জিত কি মানে না গো, তরকারিটা সুন্দর হয়েছে। আমি যে ওকে জোর জবরদস্তি করে রান্না করে খাওয়া, কেউ যদি নিতে চাও বলো, অফার চল। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রাতে, এখন বাজে রাতে দশটা চল্লিশ, এখন থেকে আজকে ব্লগটা শেয়ার করছি। ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হঠাৎ করে দেবুর মনে হলো যে, দেবুর মনে হচ্ছে না দেবুর বউয়ের মনে হচ্ছে বলতে পারবো না,
আমার মনে হয় না।
দেবুর বউয়েরই মনে হয়েছে যে পরোটা খাবো, পেঁয়াজের পরোটা। তো পেঁয়াজের সঙ্গে আবার একটু নতুন ধরনের একটা কিছু করছে দেবু। আমি আলুর তরকারিটা করে রেখেছিলাম। আসল কথা আজকে দুপুরে ডিমের ঝোল হয়েছিল, ডিমের ঝোল শেষ, ওই জন্য রাত্রেবেলা আবার কিছু করতে হবে। তো তো ভাবলাম দেবু দাঁড়া একটু আওয়াজ করো না, দাঁড়া পরোটা করবে, পরোটা খাবো। আর শীতকাল তো, দেবু তাড়াতাড়ি চলে আসছে, বুঝলে তো, দেবু তাড়াতাড়ি চলে আসছে, এই জন্য ডিমান্ডগুলো আর কি করি নিয়ে এখন পরোটা হচ্ছে। আর কি দিয়ে পরোটাটা করছে, নতুনত্ব কি দিয়ে, চলো তোমাদেরকে দেখাই। হুম, নুন দাও। দেবু একটু স্পেশাল কিছু বানাচ্ছে। হ্যাঁ দাও, ওটা দাও, লাগবে ওটা।
একটা পুর আছে না,
হুম, কি পুরো এখন বলবে না দেবু, ওটা সিক্রেট।
না আমার কিছু বলা যাবে না, তৈরি হচ্ছে এটাই দেখাবো,
না না কেন ওমা, তা বললে হবে? তৈরি তৈরি হচ্ছে আর কিছু না বললে ওরা কি করে বুঝবে?
সব বলা যাবে না,
হ্যাঁ দেবু রান্না করে তো, বুঝলে তো বন্ধুরা, রান্না করবে তো, কিন্তু বলবে না যে কি কি মশলা দিয়েছি।
সব বলা যাবে না।
দেবু রান্না করবে তো, রান্না কিন্তু খুব ভালো করে, রান্না ভীষণ ভালো। কালকে খিচুড়ি এত বেশি খেয়ে নিয়েছি, দুপুরবেলাও খেয়েছি, সন্ধ্যাবেলাতেও খেয়েছি খিচুড়ি, এত ভালোবাসি। ও রান্না করবে তো, যদি বলি যে কী কী দিয়েছো বলো তো, খুব ভালো, সিক্রেট বলা যাবে না, এরকম বড় জেঠিমা বলতো দেবু, বলা যাবে না কি রান্না কি কি দিয়েছে, কিন্তু সিক্রেট, খুব ভালো রান্না করে।
হুম,
আর খুব স্পিডে তাড়াহুড়ো করে করে, খুব ছট করে একদম তাড়াতাড়ি। কালকে সাড়ে বারোটার সময় খিচুড়ি বসলো, মুসুরি ডাল আর মটর ডালের খিচুড়ি।
তোমাদের মতো আমার ঘাঁটতে লাগে নাকি অত?
হ্যাঁ দেড় ঘন্টার দেড়টা পৌনে দুটোর মধ্যে সব কমপ্লিট, খিচুড়ি বাঁধাকপি বড়া ভাজা সব কমপ্লিট।
আমার সেই ঘুটুর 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 করে।
তবে অ্যাসিস্ট্যান্ট থাকে সেটা বলো, মা কেটে কুটে দেয়, আমি হেল্প করে দিই।
হুম
তাহলে এই দেখো বন্ধুরা, দেবুর স্পেশাল পরোটা কি করেছে বলো তো? বাঁধাকপিটা মেশিনে করে কুড়িয়েছে, বাঁধাকপি দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে,
হুম,
বাঁধাকপির পরোটা বানাবে, হেভি লাগবে খেতে। সোনু ডিমান্ড করছিল আলুর পরোটা, এবার আমারই ভুল জানো তো, একটু আলু সেদ্ধ করে রাখতে ভুলে গেছি। ও বললো না আমি এটা আরও একটা নতুন ধরনের বানাবো বাঁধাকপির পরোটা। বাঁধা বাঁধাকপিটাকে ওই মেশিনে যে কুড়ায়, মেশিন থাক ওই ওইতে কুড়িয়ে নিল, একদম ঝিরিঝিরি হয়ে গেছে। আমরা এরকম করে পেঁয়াজের পরোটাও খাই, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। বাবা তোমার হাসিতে অনেকে ফিদা, বলছি সেই বাবু।
কে বলছে? তাই
তারপরে হ্যাঁ আরো আছে, দেবুদার হাসিটা খুব ভালো, দেবু দেবু খুব ভালো, দাদা খুব ভালো।
সবাই বলে, ওখানে মেয়েরাও সব বলে।
হ্যাঁ মেয়েদের ওখানে কলির কেষ্ট বাবা।
আমি খুব খুশি জানো তো বন্ধুরা, আমি খুব প্রাউড ফিল করি এই যে আমার বরটা এত সুন্দর রান্না বান্না করতে পারে। আর আমি না এটার সুযোগ দিই জানো তো, এটার আমি সুযোগ দিই। আমি যে ওকে জোর জবরদস্তি করে করাই তা না, রান্না করতে সত্যিও ভালোবাসে। এই ঘরে আমার সোনামা পড়ছে, তো আশীর্বাদ করো সোনু যেন ভালো করে পরীক্ষা দিতে পারে। সোনুর আর আট দশ আট দিন পরেই পরীক্ষা, করে পরীক্ষাটা যেন কনসেন্ট্রেট করতে পারে পড়াশোনার প্রতি। সেফ এখন এটাকে কি বলবো,
ম্যারিনেট করে।
ম্যারিনেট করে একদম ডোটা দেখো তৈরি করে রেখে দিল, খুব সুন্দর দেখতে হয়েছে, ঠিক আছে? দেবুদার কাজ আছে হাতে, দেখো একদম একদম পুরো তেল টেল মাখিয়ে একদম পুরো সুন্দর করে ডোটা তৈরি করে রেখে দিল, তারপরে ভাজবে। এখন উনি এখন ড্রেস চেঞ্জ করবেন, সেফ ড্রেস চেঞ্জ করবেন না
হ্যাঁ, আমার একটা বিয়ের ড্রেস বানিয়ে নিতে হবে।
কি সেফে
এই না না, ওই যে রান্না করার জন্য যে থাকে গার্ডটা।
কি করবে তাহলে? অ্যাপ্রন একটা বানাবে, এটা তাহলে অর্ডার দিয়ে দেবো তোমার জন্য, টুপি একটা, অ্যাপ্রন একটা পরে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
যুদ্ধে নামার জন্য রেডি হচ্ছে যে পরোটার ডোগুলো কেটে কেটে আবার একটা একটা করে গোল। আমি তুমি বেলে দেবো?
না
আমি এটাই শুনতে চাইছিলাম, সত্যি বলছি, এর থেকে লজ্জা কিছু আর নেই।
পারবে না।
দেবো আমাকে বলছে আমি পারবো না, বলো বন্ধুরা। আর আমি না যত না পারি ততই ভালো, বুঝেছিস তো, ততই ভালো। ইন্ডাকশানে করবে নাকি?
হুম,
ভালো হবে, ইন্ডাকশানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করো, টেবিলে নিয়েও করতে পারো।
না না না, আমার এখানেই সুবিধা।
ভাজা টাজাগুলো না ইন্ডাকশানে করা যায় ভালো। গোল হবে না?
না, বলতো তাহলে রুটি, তাহলে পরোটার কি করে হলো?
আচ্ছা, এটা গোল করে আবার চৌকো দেবে। দেবুদার স্টাইলই আলাদা,
হুম, এটা দিল্লি স্টাইলের পরোটা।
দেবুদার স্টাইলই আলাদা কিন্তু বন্ধুরা, দেখেছো তো? দেবুদার কায়দা আছে। একভাবে এরকম করে গোল হলে আমি বলছিলাম তাও আমি বেলে দিবো, না তুমি পারবে না, গোল হলে তো হয়েই যেত, শুধু পরোটার মতন হয়ে যাবে, রুটি হয়ে যাবে।
রুটি।
আচ্ছা আচ্ছা, রুটি চৌকো হবে, কোনোটা ত্রিকোণ হবে।
হুম হুম,
দেখো চৌকো দারুণ হয়েছে দেবো দেখতে, এটা ভাজলে হেভি সুন্দর হবে। দেবু দেবু তুমি সেফ হতে পারতে কিন্তু, এটা সিরিয়াস বলছি তুমি তোমাকে দেবু। আর রান্নাটা তো ভালোবেসেও করে না।
হয়ে যাবো।
আরে আমার বুড়ো দাদুটা ঠান্ডা লাগছে গো, দেখো কটা পড়েছে, দেখো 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 ঠান্ডা, ভিতরে একটা, এখানে একটা উলিকাটের এই একটা, তিনটে পড়েছে। ঠান্ডা পড়েছে গো বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে। দেখো আমাদের বাঁধাকপির পরোটা কি দারুণ হয়েছে, চৌকো পরোটা। দেবু না ভীষণ ভালো ভাজে এগুলো খাস্তা। আমার সত্যি কথা দেবুর হাতে এগরোল খেয়েও না আমার কোথাও এগরোল খেতে ইচ্ছা করে না, এত ভালো এগরোল ভাজে।
এটা বারবারই হয়ে যাবে।
না বারবার তুমি তো জানো এটা তোমার, এটা আমি ক্যামেরাও বলি আবার অন অফ ক্যামেরাতেও বলি, বলি না বলি কি বলি না কি বলো সেটা বলো।
হুম,
এই যে দেখো পরোটা এলো,
হলো।
হুম ডিলিশিয়াস হচ্ছে একদম পরোটাটা। দেখ শোনো বাঁধাকপির পরোটা ডিলিশিয়াস একদম।
পারো কিনা একটা বেলে দেখো, দেখো না একটা করে এরকম ভালো ইয়ে মানে গোল তো রুটির মতো করলে তো রুটি হয়ে গেল।
হ্যাঁ পারবো না, এরকম চৌকো পারবো না, গোল পারবো। তো বল তুই, চৌকো খাওয়া যাবে না? এই গোল খাওয়া যাবে না?
তুমি খাবে তাহলে?
না আমি চৌকোই খাবো।
রুটি দরকার।
তা আমি ভাজি না, তুমি বেলো, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি বসো, আমি খেয়ে দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, এরকম ভালো বর কোথাও পাবে? ওই যে বলে मैं भी चाहती हूँ श्रीदेवी के, मैं श्रीदेवी की तरह दो करोड़ में मेरे पति को बेच दूँ, पर खरीदेगा कौन, साले की साइकिल ही ऐसी है। না বন্ধুরা, কেউ যদি অনলাইন সম্বন্ধ চলছে, কেউ যদি নিতে চাও, আমার যদি কোনো মেয়ে ভিউয়ার্স থাকো, যদি মনে করো নিতে চাও নিতে পারবে, কিন্তু তোমাদের হোল লাইফ ফুল টাইম, হ্যাঁ ফুল টাইম কিন্তু রান্না করে খাওয়াবে, এরকম পাবে না বর, এরকম বর পাবে না, রান্না করে খাওয়াবে, আর কিছু হোক না হোক রান্না করে খাওয়াতে খুব ভালোবাসে, ভ্যারাইটিস আবার রান্না করে খাওয়াতে।
ফুল প্যাকেজ পাওয়া যাচ্ছে।
কেউ যদি নিতে চাও বলো, অফার চলছে এখন, অফারটা সীমিত, এই অফারটা সীমিত, শুধু সীমিত টাইম, এটা হচ্ছে এই দু হাজার দু হাজার পঞ্চাশ বছর পর্যন্তই আছে এই অফারটা,
তারপর প্রচুর বুড়ো হয়ে যাবে।
তারপর তো বুড়ো হয়ে যাবে, সেটা তো বলছি, দু হাজার পঞ্চাশ পর্যন্ত আছে এই অফারটা। হ্যাঁ দেবু, তুমি পঁচিশ বছর পর কিরকম হয়ে যাবে গো, আমিও হয়ে যাবো।
নিজেরটাকে ভাবো।
আমি আমাকে লাইভে জিজ্ঞেস করে তো ভাই, আবার একজন সঙ্গে কে বলছে কত বছর, আমি বলছি ম্যাঁ সোলা বরস কি, আবার একজন কুণাল বলে আছে, বলছে এরপর বলবে পাঁচ বছর বয়স। একসাথে খাবো ঠান্ডা সবাই।
মায়ের থালাটা দে, দিচ্ছি।
আমার সোনুর পরীক্ষা তো, আমার সোনুর জন্য আমি একটু টেনশনে আছি। আর ও আমারটা দেখা, আমি কিন্তু একটা সুন্দর দেখে একটা আলুর তরকারি করেছি।
হলুদ আলা।
দাদা আচ্ছা হল, আচ্ছা মিষ্টি দিচ্ছি দাঁড়াও, দেবো মিষ্টি নিয়ে এসছে, কি মিষ্টি নিয়ে এসছে আমি এখনো খুলে দেখতে দেখছি।
মিষ্টিটা ভালো,
হলুদ দেওয়াটা সোনুর পছন্দ করে না।
ওই নলেন গুড়ের মিষ্টি আর সন্দেশ।
আচ্ছা হলুদ না দিলে হয় বলো বন্ধুরা, হলুদ দেওয়া সোনু আর সোনুর বাবা পছন্দ করে, যে কোনো তরকারি তোমার হলুদ, হলুদ যেটা ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
আমাদের ভালো লাগে।
হ্যাঁ আমাদের ভালো লাগে না, আমার ভালো লাগে না,
আমাদের ভাল লাগে।
হলুদ ছাড়া রং চলে আসবে যদি রান্না করতে যাও।
হ্যাঁ,
আমার ভালো লাগে না, আমার একটু হলুদ দিয়ে বেশি, ওরা আবার হলুদ দেওয়াটা পছন্দ করে না, কি বলবো।
এই সেই আমগুলো নখগুলো হলুদ হলুদ হয়ে থাকে।
হলুদ দাও ঠিক আছে, কিন্তু সেই এক বেলা হলুদ দাও না তুমি।
আমি নাকি বেশি দিই, আমাকে আর আমার মাকে বলবে, আমি আর আমার মা নাকি বেশি দিই।
আবার সে হাতগুলো হলুদ হয়ে থাকে।
বাঁধাকপির পরোটা সঙ্গে আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি না আলু তরকারি করেছে, ওটা চচ্চড়ি না, আর সঙ্গে নলেন গুড়ের রসগোল্লা, আর আরেকটা কি এনেছে সন্দেশ, আমাদের কালনার বিখ্যাত মাখা সন্দেশ।
মেয়ের পছন্দ সন্দেশ, মায়ের পছন্দ ইয়ে
হ্যাঁ মেয়ের পছন্দ সন্দেশ আর মায়ের পছন্দ গুড়ের, আমার আবার সন্দেশটা খুব একটা ভালো লাগে না।
মায়ের গুড়ের মিষ্টি।
এই দেখো মাখা সন্দেশ নিয়ে এসছে, আমাদের কালনার বিখ্যাত মাখা সন্দেশ। মাখা সন্দেশের খুব দাম বাবা, কত দেবো? বত্রিশ টাকা শ না ছাব্বিশ টাকা শ।
না, আমি হচ্ছে ছাব্বিশ।
আর নলেন গুড়ের রসগোল্লা, এইটা আমার ভালো লাগে খেতে, আমি খেতে ভালোবাসি নলেন গুড়ের।
দারুণ।
বাঁধাকপির পরোটাটা বাপি এসব থেকে ট্যালেন্ট আছে বল শোনো। এরকম একটা এরকমই বিয়ে করবি শোনো, আমি এরকম বিয়ে দেবো যেন তোকে রান্না করে খেতে না হয়, বর রান্না করে খাওয়াবে। শুনলে আমাকে সে গাল দেবে, বলে বাবা না না। তা বলে বন্ধুরা আমার বর কিন্তু সবসময় রান্না করে খাওয়ায় না, সারাদিনই কিন্তু আমি রান্না করি। এটা আবার ভেবো না তোমরা যে সবসময় আমার বরটা থেকেই রান্না করে খাওয়ায়, নিজের পিঠে বাচ্চা মানে হ্যাঁ বাপি কি সবসময় রান্না করে খাওয়ায় নাকি?
আর নিজের পিঠটা বাঁচিয়ে নিল।
স্পেশাল কিছু মাঝে মাঝে কিছু রাত্রেবেলা কিছু, কিন্তু তা বলে এমন নয় যে দেবুই এসে দেবুই সবসময় রান্না করে। আমি আমি কিন্তু দুপুরেরটা করি, সকালে করি, দেবু করে। হ্যাঁ তারপর বাড়িতে লোকজন এলে আমি করি, কিন্তু দেবু কিন্তু স্পেশাল কিছু করে, ভালোবাসে রান্না করতে।
ও আমি খাবো গরম গরম,
আমাকে বলছে খেয়ে নিতে, দেখো ঝগড়া করছে, দেখো ঝগড়া করছে বন্ধুরা, ঝগড়া করছে, করো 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 ক্যামেরায় করো ঝগড়া।
তা আমি খাবো গরম গরম। তা বলছি আমি তো গরম গরম খাবো, তোমরা তো সেই ঠান্ডাগুলো খাবে,
এবার দেখো আমাকে তোমরা বলবে না যে আমি সবসময় বরটাকে রেখে দিয়ে খেয়ে নিই, মানে সবসময় খাই না, এই যে পরোটা পরোটা বানালে আমি খেয়ে নিই বলো।
কেউ বলবে না।
এই দেখো আমাকে বলছে এখন কি গাছে ঝোলে না কি ঝোলে, তারপরে কি কথা শুনি না, এরকম এরকম বলছে। আমি কি বলছি একটু পরে খাবো, একটু শুধু খেয়ে দেখলাম দারুণ বানিয়েছে, দারুণ বানিয়েছে না। আমি একটু শুধু নিচ্ছি, শুধুই খাওয়া যাচ্ছে, তরকারি লাগছে না কেন? না শুধুই খাওয়া যাচ্ছে না বল।
এগুলো মা এলে করা হয় না।
হ্যাঁ গো মা কত বলে, মা যদি ভিডিওটা দেখো মা বলবে, মা একবার করে খাওয়াতে বলেছে ছোলা বাটাটা দেবু, দেবু আবার ছোলা বাটাটা খুব ভালো বানিয়েছিল। বুঝলে তো বন্ধুরা, কন্ট্রোল করতে পারলাম না নিজেকে, মানে ভেবেছিলাম যে আমি একটুখানি খাবো একটুখানি খেয়ে, এত টেস্টি হয়েছে, একটা গোটা পরোটা খাওয়া হয়ে গেল। পরোটাটা দারুণ হয়েছে সত্যি, শুধু খাওয়া যাচ্ছে বিশ্বাস করো। তরকারিটাও ভালো হয়েছে, একটু বল।
জল জ্যান্ত তরকারি বাপির কথা।
হুম জল জ্যান্ত তরকারি বাপি বললো।
ইয়েস,
হুম আলুগুলো সুন্দর সেদ্ধ হয়েছে, আলুগুলো কি ঘেটে দেবো নাকি? আলু চচ্চড়ি আলু ভাতের মতো দেখো তো, আলুর তরকারি আলু দেখাই যাবে। আলু যদি মাখা করতাম তাহলে এটা আলুটা দেখা যেত না।
পিওর ভেজ তরকারি।
কি তরকারি? আচ্ছা বন্ধুরা এই আলুটা দেখো, আলুটা কি সেদ্ধ হয়েছে, অথচ দেখো এটা কি তাকিয়ে থাকবে না?
নিজেই টিপতে পারছে না।
না না এটা <laughs> এরকম বলিস না,
মানে এই ইয়ে ইয়ে করার সাথে ঢাকনাটা খুলে যে পেঁয়াজগুলোর মধ্যে সদ্য ছড়ানো হয়েছে,
পেঁয়াজগুলো না, আলু সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ সেদ্ধ হয় না গো। তরকারিটা সুন্দর হয়েছে, খেয়ে দেখবে তুমি।
আলুটা তোমার সাথে বিট্রে করে দিল,
না দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো নরম হয়েছে, এই দেখো।
নিজেই টিপতে পারছে না।
আর শীতের নতুন আলুগুলো ওরকম রান্নার সময় মানে সব নরম হয়ে গেছে, পরে শক্ত শক্ত লাগে।
ওই এমনি সময় গলে যায়,
এটা সত্যি বিশ্বাস করো।
আবার ঠান্ডা হলে শক্ত হয়ে যায়।
হ্যাঁ, নিজের পিঠটা বাঁচাবেই,
হুম না রান্নার সময় মনে হচ্ছে যেন নরম হয়ে গেছে, কিন্তু নতুন আলুগুলো একটু পরে শক্ত হয়ে যায়।
নিজের পিঠটা বাঁচাবে।
তো নিচের পিঠটা কেনা বাঁচায়? তুই তো মন থেকে বুকে হাত দিয়ে বলতো তরকারিটা খুব খারাপ হয়েছে। হুম কি বা হ্যাঁ হুম
খুবই ভালো হয়েছে।
মুখ তো নেই এদিকে, মন তো এদিকে নেই।
হুম, ওই হলো। ও কি so beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow.
So beautiful.
দেখো কি সুন্দর, দেখো ছেঁড়া যাচ্ছে, দেখো দেখো। কি নেবে, কি নেবে?
আলু
দেখো বন্ধুরা, এই আলু আলুর আলুর
আলু শেষ হয়ে গেছে, আমি কি করবো? আমার এখনো পরোটা বাকি আছে, আলু শেষ হয়ে গেছে, আমি কি করবো? বাধ্য হয়ে খেতে হবে,
নিন্দা করছিল,
এটা করবো গরম গরম,
বাধ্য হয়ে খেতে হবে।
এদিকে কিন্তু তরকারি নিচ্ছে দেখো।
পানি পানি হো গই। এরকম করো না, এগুলো আমার ট্যালেন্ট, এগুলো সবাইকে দেখালে হবে।
গান করতে করতে রান্না করতে ভালোবাসে। এই লকডাউনের সময় যেন বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এখনই দেবতা যেন নাচ করছিল, সেটা এই ভিডিওটা অন করার আগেই হচ্ছিল।
এগুলো হিডেন আমাদের
হ্যাঁ, এগুলো হিডেন। বললাম যে মিষ্টি খাবো না, দেবু বারবার করে বলছে যে মিষ্টি খাও, একটা মিষ্টি খাও তাহলে ভালো লাগবে। ঠান্ডার মধ্যে নিয়ে এলাম, নিলাম একটা রসগোল্লা। আমার খুব ভালো লাগে নলেন গুড়ের রসগোল্লা খেতে। সোনু নিল সন্দেশ।
দিয়ে খাবো
কেন সন্দেশ নেবে না? কেমন হয়েছে পরোটা?
আমি, কেন বলবো খাবে একটা
কি দারুণ হয়েছে, কি বলবো সত্যি সত্যি। না বাবা, আমি অনেকগুলো খেয়েছি গো দেবু, অনেকগুলো খেয়েছি, তিনটে। ভীষণ ভালো হয়েছে, আর শুধুই খাওয়া যাচ্ছে, দেখো তরকারি লাগছে না, কি ভালো হয়েছে খেতে। ভাজাগুলো খুব ভালো হয়েছে। কাঁচা লঙ্কা দিয়েছে না, বেশ হালকা হালকা ঝাল ঝাল, খুব ভালো লাগছে খেতে।
সব রকম আর চিনি।
হুম, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, নুনটাও ঠিক ঠিক হয়েছে, খুব সুন্দর লাগছে, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
ধন্যবাদ তোমাদের বানিয়ে খাওয়া,
ও মা, আমরা কোথায় thank you বলবো, তুমি আমাদের thank you বলছো?
মানে তোমাদের বানিয়ে খাওয়াতে পারলাম বলে।
সুযোগ দিয়েছে।
হুম, আমরা কোথায় তোমাকে thank you বলবো।
না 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 হয়ে গেছে, পয়সা যেহেতু আগে নেওয়া হয়নি
কেমন লাগছে খেতে? একটু সন্দেশ নেবে না?
হয়েছে।
হ্যাঁ, শুধু রসগোল্লা নেবে?
না
একটু সন্দেশ খাও। কি হয়েছে? দারুণ হয়েছে একদম, দেখো কত সফট হয়েছে, এক আঙ্গুলে ছেড়ে যাচ্ছে। সরি, দু আঙ্গুলে, এক আঙ্গুলে কি করে ছেড়বে, মানে কোনো টানা হিচড়া করতে হচ্ছে না আর কি। এই একটু সন্দেশ নাও, একটু নাও,
না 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 দাও
চামচ নিয়ে আসি।
আমার খাবারটা যা তুলছো তোকে দেখে হা মানে হয়ে বাবা কি খায় দাদা।
হ্যাঁ, না না, সবাই খায়, বেঁচে থাকার জন্য সবাইকেই খেতে হয়, বুঝেছো তো? কেউ ক্যামেরার সামনে একটু একটু খাবে, কেউ ক্যামেরার বাইরে এখন গিয়ে বেশি বেশি খাবে। কটা খেলে তুমি? আমি খেলাম তিনটে। বন্ধুরা, আমি ধরো এত বড় মানুষ, আমি আর তিনটে খেলাম, আর আমার থেকে আর একটু বড় মানুষ ছেলে অনুযায়ী কটা খাওয়া দরকার ছিল, ছটা সাতটা, ও খেলো মাত্র চারটে, মাত্র চারটে।
আবার
তাও আমি তিনটেও খাইনি, সাড়ে তিনটেই ধরে রাখো, শোনো থেকে আবার একটু নিলাম, সাড়ে তিনটে, তিনটের থেকে বেশি,
তোমার তিনটেও খাওনি, সাড়ে তিনটে। হ্যাঁ শোনো, বলছি তিনটেও খায়নি, সাড়ে তিনটে।
মানে তিনটে থেকে বেশি আর কি, সেটাই বলছি, তিনটের থেকে বেশি, সাড়ে তিনটে।
হ্যাঁ আমি বলে যে তিনটেও খায়নি, সাড়ে তিনটে।
না না, আমি সাড়ে তিনটে খেয়েছি, আর তুমি চারটে, তাহলে তুমি কম খেলে না বলো?
আহ
আর এই তরকারিটা নিয়ে এত খারাপ করছে, তরকারিটা খুব খারাপ হয়েছে সত্যি করে বলো তো, মন থেকে বলো।
ভালো ভালো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা। কেমন লাগলো আজকে ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকেই বলছি একটু সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগলো আজকে ব্লগটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আর আজকে লাইভে যাইনি তো, তাও দেখো বারোটা বেজে গেল। বারোটা বেজে সত্যি ভাবি যে প্রতিদিন যে একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি শোবো, কিন্তু তাহলেও আর শোয়া হয় না, সে সাড়ে বারোটা বেজেই যায়। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সঙ্গে থেকো, পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। চলো tata, good night. Good night করো।
Good night.